চল ভাই, আমরা তো হাগিয়ালিনু মাঠে, তো মা আমরাকে বকবে, তো আমরা চল, ঘাস ছিললে তো মা আর বকবে না। চল, লালুরই বলে একটা বাগান আছে ওখানে, বলে খুবই ঘাস হয়ে আছে, তাই সর মুখে শুননু।
চ তাহলে, চ তাহলে চ।
চল তাহলে চল।
কোন করে রে কাইতে দে তো রে।
এত কদের করা হইলে কি আর হয়?
আমাদের টান রে, আমার টান টান টান। ওই বোকা তো তোর বেটা বলে বড় বোকা তো
শালা, তুই তো টাইম তুই তো বললি না আমাকে।
কম বোকা তো ভাই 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 কম ভাই ভাই কম ভাই ভাই ভাই
শালা,
জানিস রে পটলার ঘটলা, পঁয়ত্রিশ কোটি টাকা জায়গাটা বাগানে এবার আম হবে ভালোই।
তাই তো মনে হচ্ছে রে।
ওরে বাবা, ধর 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 ধর
ওরে দাদু, দাদু পড়ে গেল রে, দাদু পড়ে গেল।
দাদু পড়ে গেছে, তুল রে পটলা, আমাকে তখন ঝটলা বানিয়ে দিবে দাদা।
ধর ধর ধর, চল চল রে, ধর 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 ঝটলা।
ধরিস রে ঝটলা, দাদুর লেগে আমাদের গাঁট ফেটেছে, দাদুকে নিয়ে
ওরে বাইস রে, পুকুরে এবার মাছ হতে পারে ভালো।
ঘুরে।
চল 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 চল, জায়গাটা বিক্রির কথা ভাবছিলাম আমি কিছুদিন।
রে
দাঁড়া রে ভাই, ভাই দাঁড়া দাঁড়া।
কি বল
শালা তুই তো আমার এক চোখ কানা করে দিলি। বলছি কি শালা, ওই লালু যে রে খুবই বদবে, যদি দেখে লাই তাহলে আমরা মাইরা তুলবে না।
হ্যাঁ শুধু আর শোনো জুগনা ই আছে শালা, তোরা কোন কোন কারো দে বাইরে চ বাড়ি।
তাড়াতাড়ি শালা করে ছিড়িয়ালে ঘাস দে, বাড়ি বাড়ি চল।
নামগলে বল নামগলে।
শালা তুই আমার এক কানা করে দিলি। ওই দেখো লটুর বেটারা কি করছে ওখানে।
কি করতে রে ভাই? বাচ্চারা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
এই খানকি ছেলে, এই মাগি চুদির বেটা, এই নাম করানির বেটা, এই ঢোল পাটানির বেটা, এই নান্দির বেটা,
ফেলে ফেলে কেটে দেখে।
এই ধরেছি, এই ধরেছি, এই, এই ধরে, এই জায়গাটা ধর।
আমি কত হ্যাঁ বাগানে চুরি গেছি, আর লালটু বাগানে আমাকে তুই ধরবি বোকা চোদা।
চার মারলো রে।
আ আ সোর মাথা খান গেছে ভাই, তুই তোর বাপু তো বাপ করে দেবো।
কি কি ভাই, চল চল দাদা চল।
আমাকে ধরলি বোকা চোদা, আমার বংশ চিনিস না। কোনদিন তো ধরা পড়ে বোকা চোদা।
কি করবি ভাই? এই চল শালা, চল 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 চল।
হ্যাঁ, শালারা তুলে নিয়ে গেল না আমাকে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
এটা কে কে এটা কে? লালটু চাচা উঠেন, লালটু চাচা উঠেন, উঠেন লালটু চাচা, উঠেন লালটু চাচা, উঠেন, উঠেন লালটু চাচা।
কে আমাদের পাড়ার আকাশ নাকি ভাই? নিয়ে চ, নিয়ে চ।
কোথায় কি করে পড়লেন লালটু চাচা?
শালা পটলা পটলা ফেলে দিয়ে চলে গেছে।
পটলা পটলা মটলা কই?
চল, ও তো দেখা যাচ্ছে শালার আগে।
শালা
আহ।
ইয়া ইয়া।